নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় নতুন সামাজিক ইতিহাস বা নিম্নবর্গীয় ইতিহাস চর্চা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় নতুন সামাজিক ইতিহাস চর্চা বা নিম্নবর্গীয় ইতিহাস চর্চা। কি বলা হচ্ছে? ঊনবিংশ শতাব্দীর শেষ লগ্ন থেকেই ইতিহাস চর্চা একটি পৃথক ও স্বতন্ত্র রূপে মান্যতা লাভ করেছে। আধুনিক ইতিহাস চর্চার ক্ষেত্রে বিষয়বস্তুতে অনেক বৈচিত্র্য লক্ষ্য করা যায়। এক্ষেত্রে নতুন সামাজিক ইতিহাস চর্চাকে অন্যান্য ইতিহাস চর্চার জননী রূপে গণ্য করা হয়। এরপর নতুন সামাজিক ইতিহাস চর্চা প্রেক্ষাপট। সাধারণভাবে উনিশশো ষাট থেকে উনিশশো সত্তরের দশক থেকে এই ধারার ইতিহাস চর্চার সূত্রপাত ঘটে। এই ইতিহাস চর্চার আলোচনায় অভিজাত বা উচ্চবর্গীয়দের পাশাপাশি সমাজ গঠনের কারিগর অর্থাৎ সমাজের খেটে খাওয়া দরিদ্র শ্রমিক ও কৃষক শ্রেণীর মানুষের ভূমিকাকেও প্রাধান্য দেওয়া হয়েছে। এই কারণে এই ধরনের ইতিহাস চর্চাকে টোটাল history বা history ফ্রম বিলো বলে আখ্যা দেওয়া হয়। এরপর অ্যানাল স্কুল স্থাপন। টোটাল history এর চর্চায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছে ফ্রান্সের অ্যানাল পত্রিকা গোষ্ঠী। এদের বিষয়বস্তু ছিল সমাজের সাধারণ মানুষের দীর্ঘ সময়ের সামগ্রিক ইতিহাস। এই ধারার বিখ্যাত ইতিহাসবিদগণ হলেন Marc Bloch, Lucien Febvre, Fernand Braudel প্রমুখরা। এরপর পাস্ট অ্যান্ড প্রেজেন্ট পত্রিকা। ব্রিটিশ ঐতিহাসিকরা পাস্ট অ্যান্ড প্রেজেন্ট পত্রিকার মাধ্যমে নতুন সামাজিক ইতিহাস চর্চার বিষয়টিকে তুলে ধরেন। মার্কিন ইতিহাসবিদ ইউজিন জেনোভেস, হারবার্ট গুডম্যান প্রমুখ এই ধরনের ইতিহাস চর্চার মাধ্যমে শ্রমিকদের জীবনে নানা সমস্যার কথা, দাসপ্রথা, কৃষ্ণাঙ্গবাদ বা বর্ণবৈষম্য প্রথা প্রভৃতি বিষয়গুলিকে তুলে ধরেন। এরপর ভারতের সামাজিক ইতিহাস চর্চার কয়েকজন প্রবক্তা ডক্টর রণজিৎ গুহ, পার্থ চট্টোপাধ্যায়, সুমিত সরকার, গৌতম ভদ্র, দীপেশ চক্রবর্তী প্রমুখ এই গোষ্ঠীর অন্যতম প্রবক্তা। শুধুমাত্র প্রতিবাদী আন্দোলন নয়, সমাজ জীবনে আপাততুচ্ছ ঘটনাগুলিকে এরা গুরুত্ব সহকারে বর্ণনা করেছেন। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি আজকের মতো শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।